নমস্কার বন্ধুরা, Minati Foodies Kitchens-এ স্বাগত। আজকে রেসিপি হবে যে শোল মাছ। আজকে যে শোল মাছটা নিয়ে এসছে অনেকটা বড়, আমার চ্যানেলে এখনো অত বড় শোল মাছ রান্না হয়নি। এই শোল মাছ আমি নিজে হাতে কেটে নিয়েছি, দেখেন আমি কাটাটা দেখাতে পারিনি। যাই হোক, আমি আজকে শোল মাছের তেল ঝাল করব, কেমন করে করি সেটা আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেন, আর যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার সঙ্গে থাকেন, আর অন্য অন্য লোকদের দেখার জন্য সুযোগ করে দেন। তাই আমি কিভাবে রান্নাটা করব আপনারা একদম দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি তো সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, আবার একটু ডিমও হয়েছে এই দেখেন। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি। প্রথমে লবণ দেব পরিমাণ মতো, দেব হলুদ, দেব একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে ভাজাটা ভালো লাগে দেখতে আর ভালো হয়। না, এটা এমনি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরে দেবো। এই দিয়ে আমি এই তিনটে উপকরণ মিশাই নিই মাছের মধ্যে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দেবো মাছ। যে মাছে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি। শোল মাছটা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখলে না ভাজার পরে খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, আমার চ্যানেলে এখনো শোল মাছ রান্নাই হয়নি, এই যে প্রথম হলো। এত বড় কি শোল মাছ হয়নি, আজকে প্রথম। এবার তেলে দিয়ে দেবো মাছ, ভেজে নেব। লাল লাল করে সুন্দর করে ভেজে নেব মাছটা। মাছ উল্টিয়ে দেব, এক সাইড হয়ে গেছে। এই যে দেখেন এক সাইড কত সুন্দর লাল লাল দেখাচ্ছে, কিন্তু এদিকে আকাশে খুব মেঘ করেছে, মেঘ ডাকছেও। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর লাগছে ভাজা মাছটা।
এবার আর যে মাছগুলো আছে সেগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো অন্ধকার হয়ে আসছে, মেঘ ডাকছে খুব, বৃষ্টিও পড়ছে গুঁড়ি গুঁড়ি। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেলে দিলাম দুটো শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দেবো। একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, ওই ছোটো সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হোক। এর ভিতরে আমি যে মশলাগুলো দেব সব মশলাগুলো একসঙ্গে একটা ব্যাটার তৈরি করে নেব এই বাটিতে। জিরে বাটা এই একই বাটির মধ্যে সব একসঙ্গে দিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের ভিতরে টমেটোটা দিয়ে দেবো। এটা টমেটো কুচিয়ে রেখে দিয়েছিলাম, টমেটো কুচি। এই বাটিতে আদা বাটা আর জিরে বাটা দিয়েছি। এবার দেবো একটু লঙ্কার, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দেবো পরিমাণ মতো হলুদ, দেবো স্বাদ মতো লবণ। সব কিছুতে একসঙ্গে একটু জল দিয়ে মিশিয়ে নেব। পেঁয়াজ, আদা, টমেটো ভাজা হয়ে গেছে, এই যে ভেজে নিয়েছি সুন্দর করে। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দেবো। সব মশলা দিয়ে দিলাম। এবার মশলাটা কষে নেব। এই যে মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। দিয়ে দিলাম জল। জলটাও ফুটবে, কিন্তু জলের ভিতর আগে আমি মাছের মাথাটা দিয়ে দেব, কেন মাথাটা বড় আছে, নাহলে সেদ্ধ হবে না। মাছগুলো পরে দেব। যে মাথাটা ছেড়ে দিলাম। অনেকটা ঝোল কমে গেছে। এবার মাছগুলো সব দিয়ে দেব। এই যে ভাজা মাছ, কত সুন্দর ফুটছে। শোল মাছের তেল ঝাল হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম, কিন্তু আমি ধনে পাতাও দেবো না, গরম মশলাও দেবো না। আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন দিতে পারেন, আমি দেবো না। আমি এবার নামিয়ে নেব। আমার ঘরের লোক একদমই পছন্দ করে না, তবু মাঝে মাঝে আমি এটা ওটা একটু দিই। এই থালাটায় নামিয়ে নিলাম, মাছ ভাজার তুলে রাখছিলাম। শোল মাছের তেল ঝাল হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। দেখেন এদিকে প্রচণ্ড বৃষ্টিও হয়ে গেল। যাই হোক, আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করবেন, বাড়িতে করে খেয়ে দেখবেন শোল মাছের তেল ঝাল কেমন লাগে। যদি ভালো লাগে তো ওই একই কথা প্রতিদিন আর কি বলবো, আপনারা তো সবাই জানেন যে আমি কি বলতে চাই। কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.